তো গাইজ আজকে আমরা একটা PRANK করবো। অনেকদিন হয়ে গেছে কারোর সাথে কোনো ধরনের PRANK করি না, তাই মাথার মধ্যে একটা দুষ্টু বুদ্ধি ঘুরতেছিল, তাই ভাবলাম হঠাৎ কারোর সাথে একটা PRANK করা যাক। আর আমি যেই প্র্যাঙ্কটা করবো, এই প্র্যাঙ্কটা করার জন্য আমার বিবেজারির নামটা চেঞ্জ করা লাগবো, আর এমন একটা নাম দিমু যেই নামটা হওয়া লাগবে একদম অনেক সেই লেভেলের ফানি। তো এই যে দেখতে পারতেছেন বর্তমানে কিন্তু আমার আইডির নাম আছে লিউডিস, এই নামটা এখন আমি চেঞ্জ করবো, এমন একটা নাম দিমু যেই নামটা হবে অনেক বেশি ফানি। তো আমি অনেক ভাইবা চিন্তা বার করলাম, আমার আইডির নাম দিমু হাবা। নামটা অনেক ফানি তাই না? এখন আমি কি করবো, এখন আমি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার দিমু ডু. তো আমার সাথে যে পড়বো তার সাথে আমি একটা সেই লেভেলের PRANK করবো। আমি বলবো আমি কোনো বাংলাদেশি ইউটিউবার না, আমি হইলাম নেপালি। আর তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা কি লেভেলের PRANK হইব। তো বেশি কথা না বলে এখন আমি ম্যাচ স্টার দিয়া দেই। ওরে আল্লাহ রে, কার মুখ দিকে ঘুম থেকে উঠলাম, র্যান্ডম ম্যাচে আমার লগে ভাইয়া পড়ছে।
হ্যালো বাবা, তুমি এটা কি জায়গায় ল্যান্ড করাইছো?
হপ, आप क्या बोलता है? मेरा नाम बाबा नहीं, मेरा नाम हाबा है।
হাবা কি আবার কোনো মানুষের নাম হয়?
अरे आप क्या बोलता है, मैं नहीं बुझता है।
আরে ভাই, আপনি কি বলতাছেন, আপনার কথাই তো বুঝতেছি না। আপনি কি বাংলাদেশি না?
नहीं नहीं नहीं, I am not Bangladeshi, I am Nepali.
ओ आप नेपाली है, आपके पास भीबस है, बहुत अच्छा है बहुत।
হ্যাঁ হ্যাঁ, मैं एक एनिमी को बहुत अच्छा डैमेज देता है, কিন্তু শালার ভিতর নেই নক होता है, कोई बात प्रॉब्लम नहीं, একটু পরেই এই তো নক होता है, नॉक होता है, एनिमी नॉक होता है।
अरे आप क्या बोलता है, समझ ही नहीं आ रहा है। आप नेपाली हो तो हिंदी ठीक ठाक भाবে बोलो।
আসলে प्रॉब्लम है, मैं तो ছোট থেকে বড় नेपाली नहीं होता है, मैं तो बड़ो होता है लंदन से, इसके लिए मेरा हिंदी है ना टुक टाक में पारता है, मैं अच्छा हिंदी नहीं पारोगे।
ও আপনি অল্প অল্প হিন্দি পারেন? আচ্ছা কোনো সমস্যা নাই, আপনি যেই ভাষাটা বেশি পারেন ওই ভাষাই কোন।
কি কমু, কোন ভাষাটা আমি বেশি পারি? ইংলিশ, ইংলিশই কয়ে দিই। English English English, I am বেশি পারি English. English is a battery, English is a doctor, English is a degree, I am Dhaka Gulistan college English degree.
Are you crazy?
কি কইতাছে ক্রেজি? ও মনে হয় কেজির কথা কইতাছে। আমি কত কেজি? কেজি আমি তো 70 কেজির মতন হমু আর কি।
হপ, আমি ক্রেজি বলছি, ক্রেজি, কেজি না। আরে আপনি বাংলা করলেন কেমনে? তার মানে কি আপনি বাংলা বুঝেন?
হ্যাঁ, মে বাংলা থোড়া থোড়া বসতে হয়, কারণ মেয়ে বাংলাদেশেতে জন্মের আগে একবার ঘুরে আতায়।
জন্মের আগে বাংলাদেশের তে ঘুরে গেছেন কেমনে?
আরে আমি যখন আমার মায়ের পেটে আসিলাম, আমার মায়ের তো নেপালেতে বাংলাদেশ ঘুরে গেছিল, তাই এই জন্য কইলাম আর কি, আমার জন্মের আগে তো আমি বাংলাদেশ ঘুরে গেছি।
বুঝছি, ও আমার লগে PRANK করতে আইছে, আমারই বোকা বানাইতে আইছে। হয়তো কোনো বাঙালি ভিভেস ইউটিউবার হইব, ইউটিউবে ভিডিও আপলোড দিব, এর জন্য আমার লগে PRANK করতে আইছে।
হ্যালো সুন্দরী, आप মনে মনে क्या बोलता है?
না তেমন কিছু না। শালার পুত, তুই আমার লগে PRANK করতে আইছস? দাঁড়া, তুই যে বাঙালি এটা তোর মুখ দিয়ে শিকার আনা মনি, দাঁড়া। আচ্ছা ভাইয়া, আপনি তো নেপালি না?
হ্যাঁ, हम तो नेपाली है, हमारा बापो नेपाली, हमारा दादाও नेपाली, हमारा 14 গোষ্ঠী নেপালি জন্মগ্রহণ করতা है।
ও আপনি নেপালি? আমার না একটু নেপালি ছেলেদের ভালো লাগে না, ওদেরকে একটুও পছন্দ হয় না। আপনি যদি বাঙালি হইতেন তাহলে কত ভালো হইতো।
হাম বাঙালি হইলে আমনের কেমনে বালা होता है?
শালা হিন্দি কইতে আরে না, আবার এসে PRANK করতে।
এই आप মনে মনে একটু পর পর क्या बोलता है?
না আমি শুধু আপনার ভয়েসটাই শুনতেছিলাম, আপনার ভয়েসটা কত সুন্দর।
যদি এমন একটা ভয়েস আমাদের বাংলাদেশের ছেলেদের থাকতো, আমি সাথে সাথে ওর সাথে প্রেম করতাম।
আরে এ মায়া কি কয়? আরে বোন আমি বাঙালি, তুই আমার লাগে প্রেম কর। না না না, আমি তো নেপালি পরিচয় দিয়া রাখছি, ওই তোর জান না আমি বাঙালি। আচ্ছা, আপকা বাংলাদেশে কিসকা পাস আমার মতো বয়স নেই?
না নাই। আর আপনার নামটা কত সুন্দর, আমি তো নিয়ত করছি ভবিষ্যতে আমার পোলা মাইয়া হইলে আপনার মতো নাম রাখমু হাবা।
তাই নাকি?
শুধু পোলা পাই না, বিয়ার পর জামাইরে আদর করে ডাকমু হাবা। কি সুন্দর নাম আপনার।
এই রে, এ মায়া যেমনে কইতাছে মনে হয় আমার লগে প্রেম করবো, শিকার আমু নাকি আমি যে বাঙালি? না, এত সহজে শিকার হওয়া যাব না, আর একটু দেখি ওই কি কি কয়।
হ্যালো, আপনি মনে মনে কি কইতাছেন?
ও, ওর বয়সটা কি পুরা কুকিলের মতন, দেখতে মনে হয় তামিল নায়িকা গো মতন হইব। না, এই সুযোগ তো মিস করা যাবো না, এখন আমি স্বীকার করে ফেলি আমি যে বাঙালি। এই যে হ্যালো, আমি না আপনার লগে একটা মিছা কথা কইছি, আমি কোনো নেপালি টেপালি কিছুই না, আমি হইলাম একজন বাঙালি।
ও, তাহলে আমি আপনার লগে একটা মিথ্যা কথা কইছি। আপনার ভয়েস সুন্দর না, আপনার ভয়েস আসলে পুরা কুত্তার মতো। আর নামের কথা কি কমু, হাবা, এই নাম তো থাকে ব্যাককল স্যাককলের, কোনো ভালা মানুষের এই নাম থাকে না।
হপ, কুত্তার মতন মানে তুই কইছ আমার বয়সটা অনেক সুন্দর, আমার নামটাও সুন্দর, এই কারণে আমি স্বীকার আইছি। আমি এখন এত কিছু জানি না, তুই আমার লগে প্রেম করবি?
এহ, আমি কেন আপনার সাথে প্রেম করবো?
তুই প্রেম করবি না মানে তোর মা আমার লগে প্রেম করবো।
আমার মার সামনে যাইস, তোর পিছা দিয়া বাইরে দিব।
আর এটা মুখ ফুসকানা বাইরে গেল, তোর মার লগে প্রেম করবো কিতাম, তোর লগে আমি প্রেম করবো।
আরে তোর লগে কি প্রেম করবো, তুই তো এখনো পরিচয় দিলি না, নাম দিয়ে রাখছো হাবা। হাবা নামে তো বাংলাদেশে কোনো ইউটিউবার নাই, আগে তুই তোর পরিচয় দে।
আসলেই তো, তোরা তো আমার নামই কই নাই, তুই আমার লগে কি প্রেম করবি? আমি 100% শিওর তা বলতে পারি, তুই আমার নাম শুনলে আমার লগে সাথে সাথে প্রেম করবি।
আজাইরা কথা না কইয়া আগে কত চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হইলো অন এন্ড অনলি leodis gaming.
ওরে হেল লাগে তো এতক্ষণ ধরে কইতাছি, ভয়েসটা চিনা চিনা লাগতাছে। তুই leodis gaming?
তার মানে তুই আমার চিনস? ও তাহলে তো দাদাই তুই আমার ফ্যান।
আরে ফ্যান ট্যান কিছুই না, তোরে আমি চিনি কারণ তুই আমার বান্ধবীর আইডিতে সেদিনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলি। ও আমার স্ক্রিনশট পাঠাই বলে, দেখ বান্ধবী আমার ভিভেস ইউটিউবার গেমের মধ্যে রিকোয়েস্ট পাঠাইছে।
আরে আমি কখনো মায়ের রিকোয়েস্ট পাঠাই না, মনে হয় আমার ব্যাকআপ প্লেয়ার পাঠাইছিল। আমার জীবন আমি কোনোদিন মায়ের রিকোয়েস্ট পাঠাই নাই।
ও এইটা কি আর আমি জানি, ব্যাকআপ প্লেয়ার পাঠাক জেমলা হেয়া পাঠাক, এসব দেখে আমার লাভ কি?
না, তুই তো আবার ভাবতে পারস আমি মায়ের রিকোয়েস্ট পাঠাই, আমার চরিত্র খারাপ, এমন কিছুই না। আসলে আমি তোর মন থেকে অনেক ভালোবাসি।
আরে বাপরে বাপ, বাংলা ছবির ডায়লগ মারাইতে আইছে, পরিচয় হয়েছে 10 মিনিট হয় নাই, হ্যাঁ নাকি আমার মন দিয়া ভালোবাসে।
শুনো, ভালোবাসতে কোনো সময় লাগে না। তোমার বয়সটা আমি যখন শুনছি আমার কাছে মনে হয়েছে এই বয়সটা আমি জন্মের আগের থেকেই শুনতাছি। আর তোমার নামের সাথে আমার নামেরও মিল আছে, তার মানে আমাদের দুইজনকে অনেক ভালো মানাইবো।
বাপরে, তুই থেকে তুমি তো আইসা পড়ছত, তোরে তো আমি নাম কই নাই, তুই আমার নাম জানলি কেমনে?
আরে নাম জানি না তো, তোমার আমি ভালোবাসি না, তাই ভালোবাসি একটা নাম বানাই লাইছি, সানি লিওন।
তা কি নাম শুনি?
সানি লিওনের লাস্ট হলো লিওন, আর আমার নাম হলো লিউডিস। কত সুন্দর মিল না?
হপ লুচ্চা বলা বাইন, তোর যে জড়িত কেমন এইটা আমার বোঝা শেষ।
আরে সরি তো ভালোই, ভিডিওর মধ্যে একটু মজা করি আর কি। যাই হোক, কালার ভিতরে গাড়ি নাই এসে পড়ছে, আমার সামনে থেকে গাড়ি নিয়ে তুই বাইকে যাবি গা, তোর এত বড় সাহস!
কিরে বাইকে গেছে গা? জীবনের প্রথম আমার সামনে কেউ গাড়ি নিয়ে বাইকে গেছে গা। একটি নিমি থেকে এসে পড়তেছে, এটার মারা লাগবো একবার ফুল ড্যামেজ। আর আরেকটা শুট, একটু একটু নক করতে পারলাম না।
ওই বটের বাচ্চা বট, উল্টো পাল্টা রাশ দিলে তো নক হয়ে যাবি, এদিকে এসে পড়।
আরে বুঝলাম না কেন কইব, আমি হলাম ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার, এসব ছোটখাটো ইনিমি মারা কি আমার কাছে কোনো ব্যাপার নাকি? আর বুঝলাম না তোমার আমি তুমি তুমি রে কইতাছি, তুমি আমার তুই তুই করে কইতাছো কেন?
কারণ প্রথম থেকে তোরে আমার একদম বিরক্তিকর লাগতেছে, ম্যাচ মাইনাস হয়ে যাবো তার জন্য ব্যাক দিতে পারতেছি না।
আরে এই দেখো তোমার আমি কত কেয়ার করি, কি সুন্দর ভাবে রিভাইভ দিলাম। আর এইভাবে আমি তোমার বাস্তব জীবনে সব সময় তোমার পাশে থাকবো, তুমি বিশ্বাস করো।
এই চাপা সারিস না, চুপ থাক।
আরে তোমার লগে এখন আমি যেমনি ছায়ের মতো লাগিয়ে রইছি, বাস্তব জীবনে তোমার সাথে আমি একবার ছায়ের মতোই লাগিয়ে থাকবো, তুমি খালি একবার বিশ্বাস করে দেখো।
হাই হাই রে, তুই তো একদম মাথাটা জ্বালাই খাইতাছ। কার মুখ দেখে আজকে ঘুম থেকে উঠছিলাম, এরকম একটা তার সিরে প্লেয়ার আমার ম্যাচের মধ্যে পড়ছে।
আমি বুঝতাছি না তুমি আমারে কোন কারণে অবহেলা করতাছো। আইডির মধ্যে বিভেদ আছে, গেম প্লে বিটুকে রাইস্টার লেভেলের, তারপর তুমি আমার এত অবহেলা করতাছো।
তোর গেম প্লে কসল লেভেল, এই জন্যই তো নক হয়ে গেছত গা।
যাই হোক, আমার একটু তাড়াতাড়ি রিভাইভ দাও না সোনা,
এই তুই কিন্তু আমার ইপ্রেজেন্ট করতেছ, তোর আমি জীবন রিভাইভ দিব না।
রিভাইভ দাও না, রিভাইভ দাও আমারে। এবার তুমি আমার রিভাইভ দিলে আর আমি একটা কথা কমু না, মোহের মধ্যে একদম তালা লাগায় রাখমু।
সত্যি তো?
আরে হ, একদম চুপচাপ থাকমু, আর একটাও কথা কমু না। তোমার এত জ্বালানোর পরে তুমি আমার রিভাইভ দিলা, আমার মনে হয় তুমি আমার মনের থেকে ভালোবাসো।
কিরে তুই না বলে কথা কবি না, তুই আবার বক বক শুরু করছ।
ও ভুল গেছিলাম গা, এর লেগে কথা কে ফেলছি, এইবার আর একটা কথা কমু না।
আচ্ছা ঠিক আছে, আর একটাও কথা কবি না।
সোনা বন্ধু তুই আমার ভোতা দাও দিয়া কাইটালা, leodis gaming তোর মেসে একটা র্যান্ডম মাইয়া পড়ছে, ওইটার যাইতা দইরা মাইরালা।
এই তুই আমার লাগে বাটপারি করছ, তুই কথা দিয়া কথা রাখস নাই। তুই কইছিলি তোর রিভাইভ দিলে তুই আর একটাও কথা কবি না।
আরে আমি কো কথা কইছি, আমি তো গান না গাইলাম।
তুই গানও গাবি না, একদম চুপচাপ থাক।
তোমার কি আমার লেগে একটু মায়া লাগতেছে না? এই যে দেখো তোমার বাঁচানোর লেগে আমি জুনের মধ্যে আইসা পড়ছি, নিজের জীবনের দিকে তাকাই নাই। যদি আমার মধ্যে ভালোবাসা নাই থাকতো তাহলে কি তোমার বাঁচানোর লেগে আমি জুনের মধ্যে আইসা পড়তাম?
জোনের মধ্যে রিভাইভ দিলে কি ভালোবাসা হয়ে যায় গা? গেম খেলার বয়সে আমারও তো কমপক্ষে 200 থেকে 300 পোলাপান জোনের মধ্যে যায় রিভাইভ দিছে, তার মানে কি 200 থেকে 300 পোলাপান আমারে ভালোবাসে?
না, ওরা কেউ বাসে না, আমি বাসি।
এতই যখন ভালোবাসেন পারলেই ম্যাচটা বুয়া করে দেখান। যদি এই ম্যাচটা বুয়া করতে পারেন তাহলে আমি মাইনা নেবো আপনি আমার সত্যি সত্যি ভালোবাসেন।
তুমি আমারে আমার মতো প্লেয়ারের সামান্য একটা বুয়ার চ্যালেঞ্জ দিলা, আর এসব বুয়া করা তো আমার কাছে ডাইলবা।
করতে পারলে তো ভালোই, যদি আপনি বুয়া করতে পারেন তাহলে আমি আপনারা সত্যি সত্যি I love you কমু।
তাইলে এখনই I love you কয়ে লাও।
এখন কমু কেন?
আরে যেহেতু আমি মুখ দিয়ে বাইর করছি আমি বিয়া করমু, তার মানে আমি 100% বিয়া করমু, তাই কইলাম আর কি, আমার I love you কয়ে লাও, তাইলে শরীরের মধ্যে একটা সেই লেভেলের পাওয়ার হয়ে পড়বো।
আমারে মাইরা দিছে, পারলে এনিমিটারে নক করে দেখান, এখনই দেখা যাবো না আপনার শরীরের মধ্যে কেমন পাওয়ার।
আরে কোনো ব্যাপার না, মাত্র দুইজন আছে, এইটার একদম ফুল ড্যামেজ দিছি, পিছের থেকে একজন আমার মাইরা দিছে।
আর আমিও পিছনে থেকে আপনি জীবন থেকে চলে গেলাম। বাই বাই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।